বিএনপির কেন্দ্রীয় আন্তর্জাতিক সম্পাদক জনাব আনোয়ার হোসেন খোকন ভাইয়ের কর্মীদের উপরে অতর্কিত হামলা, আমরা বিএনপির পরিবার থেকে তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আমরা এদের শাস্তি চাচ্ছি, এদেরকে যেন আইনের আওতায় আনা হয়।
চাঁদপুরের হাজীগঞ্জে নানা আয়োজনে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের পাঁচচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী পালনের মধ্যে অতর্কিত হামলার ঘটনা ঘটেছে। বুধবার বিশ আগস্ট বিকেলে উপজেলার পশ্চিম বাজারস্থ বিএনপির কার্যালয় থেকে বর্ণাঢ্য শোভাযাত্রা বের হলে এ হামলার ঘটনা ঘটে। এতে অন্তত বিশ জন নেতাকর্মী গুরুতর আহত হয়ে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ও স্থানীয় বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। দিনব্যাপী আয়োজিত কর্মসূচির মধ্যে ছিল শিক্ষা প্রতিষ্ঠানে বৃক্ষরোপণ, হাজীগঞ্জ বাজারে পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান ও ভ্রাম্যমাণ ডাস্টবিন স্থাপন। কর্মসূচির শেষ পর্বে বিকেলে ঢাকঢোল, ব্যানার, ফেস্টুন ও স্লোগান মুখর শোভাযাত্রায় বাজার প্রদক্ষিণের সময় একদল সংঘবদ্ধ দুর্বৃত্ত অতর্কিত হামলা চালায়। এতে রক্তাক্ত হয়ে মাটিতে লুটিয়ে পড়েন একাধিক নেতাকর্মী। আহতদের মধ্যে মোহাম্মদ ইয়াসির আরাফাত অনিক, সাবেক আহ্বায়ক হাজীগঞ্জ পৌরসভা ছাত্রদল ও উপজেলা যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক, মোহাম্মদ রোমান মিজি, সাবেক যুগ্ম আহ্বায়ক হাজীগঞ্জ পৌর ছাত্রদল, মোহাম্মদ শাহাদাত হোসেন শাহেদ, পৌর ছাত্রদলের সাবেক আহ্বায়ক কমিটির সদস্য, মোহাম্মদ তোহা আহমেদ সিদ্দিকী, সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক কালোচা উত্তর ইউনিয়ন যুবদল, মোহাম্মদ শাহ আলম বাবুল, সাবেক আহ্বায়ক বড়কুল ইউনিয়ন যুবদল, পিতা মৃত আমির হোসেন, সাবেক চেয়ারম্যান বড়কুল ইউনিয়ন পরিষদ ও হাজীগঞ্জ উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক, মোহাম্মদ সায়েম ইয়াসিন সাইমন, সাধারণ সম্পাদক পদপ্রার্থী হাজীগঞ্জ মডেল কলেজ ছাত্রদল, মোহাম্মদ সাইফ মুন্সি, ব্যবসায়ী নেতা ও হাজীগঞ্জ বাজার ব্যবসায়ী সমিতির বাণিজ্য বিষয়ক সম্পাদক, মোহাম্মদ মেহরাব গাজী, হাজীগঞ্জ পৌর ছাত্রদলের কর্মী।
আমরা তো মিছিলের সামনে ছিলাম, আমরা চলে যেতেছি, এরপরে পিছনে ইট পাটকেল এবং লাঠি দিয়ে আমাদেরকে আঘাত করেছে, অতর্কিত হামলা করেছে।
অতর্কিতভাবে আমাদের উপরে হামলা করা। আমি তার জীবন বাঁচানোর তাগিদে দৌড়ে গিয়ে মামুনি বেকারিতে আশ্রয় নেই, সেখান থেকে আমাকে পনেরো ষোলো জন অতর্কিত হামলা করে এবং আমাকে এই যে আমার নাকের অবস্থা, আমাকে ঘুষে মামুনির ভিতরে ঢুকেছে, পরে দিয়ে আমার একটা মোবাইল ফোন নিয়ে গেছে, অ্যান্ড্রয়েড ফোন, আর আমার মানিব্যাগ ছিল, মানিব্যাগে আটচল্লিশশো টাকার উপরে আটচল্লিশশো সামথিং টাকা ছিল, মানিব্যাগও নিয়ে গেছে, মোবাইলও নিয়ে গেছে, আমার জুতো, এই যে আমার খালি পায়ের জুতো জোড়াও নিয়ে গেছে।
এর আগে দুপুর থেকে হাজীগঞ্জ উপজেলার বিভিন্ন ইউনিয়ন ও পৌরসভার ওয়ার্ড থেকে খণ্ড খণ্ড মিছিল এসে উপজেলা কার্যালয়ের সামনে সমবেত হয়। উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক বিল্লাল হোসেন বেলালের সভাপতিত্বে র্যালিপূর্বক সমাবেশে বক্তব্য রাখেন জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব শামসুল আরেফিন, প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক এম আর গনি মোস্তফা, উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক এম এ রহিম পাটোয়ারি, পৌর বিএনপির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক খোরশেদ আলম ভুট্টো সহ দলের বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। সমাবেশে বক্তারা স্বেচ্ছাসেবক দলের প্রতিষ্ঠা বার্ষিকীর কর্মসূচিকে সফল করতে পরিচ্ছন্নতা অভিযান ও বৃক্ষরোপণের মতো কার্যক্রমকে সময়োপযোগী উদ্যোগ হিসেবে উল্লেখ করে অব্যাহত রাখার আহ্বান জানান। পাশাপাশি তারা তারেক রহমান ঘোষিত একত্রিশ দফা বাস্তবায়নে নেতাকর্মীদের ঐক্যবদ্ধ হয়ে কাজ করার তাগিদ দেন। র্যালিতে হামলার ঘটনায় চাঁদপুর জেলা বিএনপির মুক্তিযোদ্ধা বিষয়ক সম্পাদক মোহাম্মদ আবুল বাশার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে তিনি বলেন,
আজকে আমাদের হাজীগঞ্জ শাহরাস্তির চাঁদপুর পাঁচ আসনের কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ এসেছেন এবং সেখানে একটা র্যালি হওয়ার কথা ছিল। সেই হিসেবে ওখানে আমাদের আনোয়ার হোসেন খোকন ভাইয়ের পক্ষে একটা আমাদের একটা মিছিল গিয়েছিল কেন্দ্রীয় নেতাদের ওখানে। সেটা হঠাৎ করে হাজীগঞ্জ বাজারের কিছু সন্ত্রাসী যারা ইঞ্জিনিয়ার মমিনুল হক সাহেবের পক্ষে মিছিল নিয়ে গেছে, হঠাৎ করে এখানে আমাদের কয়েকজন নেতৃবৃন্দকে আহত করেছে এবং এই বর্তমানে তারা হাজীগঞ্জ উপজেলা স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি আছে।
এখন হাজীগঞ্জের সেনাবাহিনী বিদ্যমান, হাজীগঞ্জ বাজারে সিসি ক্যামেরা আছে, মামনিতে সিসি ক্যামেরা আছে। এই এগুলা ফুটেজ দেখলে অনেক তথ্য পাওয়া যাবে। আমরা ডিসি সাহেব, ইউনু সাহেব, থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা এসপি সাহেব এবং সেনাবাহিনীর দৃষ্টি আকর্ষণ করছি, যারাই অন্যায় করেছে তাদেরকে যেন আইনের আওতায় আনা হয় সুষ্ঠু তদন্তের মাধ্যমে।
উনিও বিএনপি করে, আর যারা করছে তারাও বিএনপি করে, কিন্তু এটা ন্যাক্কারজনক। আমরা এই মানে এই হামলার তীব্র নিন্দা জানাই।
এদিকে হাজীগঞ্জ থানায় খোঁজ নিয়ে জানা যায়, হামলার ঘটনায় এখনও পর্যন্ত কোনো লিখিত অভিযোগ করা হয়নি। বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের পাঁচচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীকে ঘিরে দেশব্যাপী নানা কর্মসূচি পালিত হচ্ছে। এর অংশ হিসেবে হাজীগঞ্জে আয়োজিত কর্মসূচির হামলার ঘটনায় রক্তাক্ত হয়ে উঠলেও নেতাকর্মীরা জানান, তারা ভয়ভীতির ঊর্ধ্বে উঠে গণতন্ত্র ও গণ অধিকার প্রতিষ্ঠায় সংগ্রাম চালিয়ে যাবেন।
আমরা আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের শুভ জন্মদিন উপলক্ষে বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক জনাব আনোয়ার হোসেন খোকন ভাইয়ের নেতৃত্বে আমরা আজকের এই বিজয় র্যালিতে অংশগ্রহণ করেছিলাম, কিন্তু মিয়ার সন্ত্রাসী বাহিনী আমাদেরকে পিছন থেকে আঘাত করে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের হাজীগঞ্জ উপজেলা যুবদলের সাধারণ সম্পাদক পদপ্রার্থী, দীর্ঘদিনের ত্যাগী নেতা, অসংখ্য মামলার আসামি, মামলা হামলার শিকার জনাব ইয়াসিন আরাফাত ভাইয়ের উপরে পিছন থেকে তারা হামলা করে। আমরা তীব্র নিন্দা জানাই।